আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, তো আপনারা সবাই দেখতেই থাকুন। তো আমি আজকে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, এমনকি রাফসানের দুষ্টামিগুলো আপনাদেরকে দেখাবো, রাফসান কি দুষ্টামি করে। তো আপনারা দেখতেই পারছেন আমি এখন নুডলস রান্না করেছি। এক কথায় বলে ফাঁকিবাজি নাস্তা। যেহেতু আমার কাছে সময় বেশি নাই, আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে যাবে, তার জন্য আমি নুডলস রান্না করে নিলাম। কারণ রাফসান অনেক দুষ্টামি করে। আমার নুডলস না হইতে হইতে রাফসানে ঘুম থেকে উঠে গেল। তো আমি এখন রাফসানকে খানা দেবো। দেখেন আমি এখন রাফসানকে খানা দিয়ে দিলাম। তো দেখি রাফসান খাইতে আসে আর কি করতে আসে, দেখতেই থাকুন আপনারা সবাই। আর ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, আপনারা যদি রাফসানের দুষ্টামিগুলো দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকবেন। এই যে এখন রাফসানের বোনে ঘুম থেকে উঠে গেছে, তাকে এখন খানা দিলাম। তো যাই হোক, নাস্তা পানি করে চলে এলাম নিজ কাজে। এই যে আমি এখন থালাবাটি ধোবো। তো ক্যামেরাম্যান হিসাবে আমার মেয়ে ধরে রাখছে। আমি আমার মেয়েকে বলছি একটু ভিডিও করে দাও, দেখি কেমন হয়। জাস্ট এটা আমার প্রথম ফার্স্ট মানে ভয়েস, আপনারা কিছু মনে করিয়েন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। তো যাই হোক, ওই যে দেখছেন না রাফসানকে ওইখানে আমি বেঁধে রাখছি, কারণ রাফসানে অনেক দুষ্টামি করে, অনেক পানি গাড়ে। তো আমি ভাত রান্না করে দিলাম। ভাত রান্না করা হয়ে গেছিলো। এই যে দেখেন আমি চুলার উপরে রাফসানের জন্য, আমার রাইসার জন্য গরম পানি বসিয়ে দিলাম। তাদেরকে আমি গরম পানি দিয়ে গোসল করাই। দেখছেন রাফসানে কি দুষ্টামি করে। তো আপনারা দেখবেন রাফসানের অনেক দুষ্টামি। যাই হোক, আমি একটা তরকারি রান্না করে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি এখন রাইসা রাফসানের জন্য পাঙ্গাস মাছ রান্না করব, সেটাই দেখেন আপনারা। আমার ছেলেমেয়ের কিন্তু পাঙ্গাস মাছটা অনেক পছন্দ, যেহেতু আমি ওদেরকে ছোটোবেলা থেকে দেই, ওরা কিন্তু অনেক পছন্দ করে। যেহেতু এটা কাটা নাই, তার জন্য ওরা অনেক পছন্দ করে। তো আমি ভিডিও করতে করতে ঝালটা কিন্তু অনেক বেশি দিয়ে দিয়েছিলাম, কিন্তু খাইতে অনেক কষ্ট হয়েছে। তারপরে একটু খেয়েছে, যেহেতু পছন্দের মাছ তো তাই। দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে। তো আপনারা সবাই দেখতেই থাকুন। এই যে দেখেছেন আমার পাঙ্গাস মাছটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। যাই হোক, এখন আমি ওদেরকে ভাত দিব। এই যে আমি মেটিতে মাদুর বিছিয়ে নিয়েছিলাম, তো এখন ওরা খাবে। খাইতে বসে রাইসা রাফসানি কি কি দুষ্টামি করে সেটাই আপনারা দেখতে থাকুন। এই যে দেখবেন রাফসানি এখন কি কি দুষ্টামি করে। আমি এখানে রাইসার আর রাফসানের জন্য ভাত বাড়তে আসি, আর রাফসানি কি করে দেখেন, ভাতগুলি সবগুলো ঢাকনার উপরে রাখছে।
হ্যালো গাইস, রাফসান আমার ভাতে হানি ঢালি দিছে, এরম করে পানি ফালাইছি। ওই তো দেখেন দেখেন। আমি কি করতাম, রাফসানের কি শাস্তি দিতাম।
রাফসান, রাইসের ভাতের মধ্যে পানি দিছ তুমি? হ্যাঁ, পানি দিছ?
না।
হ্যাঁ,
আবার বলতেছে না না।
<laughs> দাও না। আমার হাতে যে কাপটা দেখতে পাচ্ছেন এটার এক কাপ পানি ঢেলে দিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্ত। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।